আসসালামু আলাইকুম। এ যাবত বাংলাদেশ জামায়াতে ইসলামী যতবার যে সরকারি ক্ষমতায় আসুক না কেন বা ক্ষমতায় আসার আগে সব সরকারকে কিন্তু সহযোগিতা করেছে, তার বিনিময়ে কিন্তু জামাত বারবারই ঠকেছেন। এবারও কি আসলে তাই হতে যাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী বুঝতে পেরেছে। জামাতের রাজনৈতিক কৌশলে কিন্তু এখন বিএনপি এবং সরকার নাস্তানাবুদ। লন্ডনে যে তারেক রহমান এবং ডক্টর ইউনুস বৈঠক করলেন, এটা সাধারণ ঘটনা, জামাত এটা স্বাভাবিকভাবে বলছেন। কিন্তু বৈঠকের পর যৌথ বিবৃতি, এটা ইতিহাসের প্রথম কোনো নিরপেক্ষ একটা সরকার একটি দলের প্রধানের সঙ্গে বৈঠক করে এককভাবে সিদ্ধান্ত নিয়ে যৌথ বিবৃতি দেওয়া, এটা আসলে ইতিহাসের প্রথম। এটাই কিন্তু আসলে ধরতে পেরেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তারা বুঝে গেছে যে প্রত্যেক সরকারের আমলে যেরকম ভাবে জামাত ঠকেছে, ঠিক সেরকম ভাবে এবারও হয়তো তাদেরকে এইভাবে প্রতারণার চালে তাদেরকে ফাঁসানো হচ্ছে। আসলে ক্ষমতা নির্বাচনটা যেমন তেমন করে বিএনপিকে ক্ষমতা দিয়ে দেওয়া হবে, এরকমই কিন্তু জামাত ধরতে পেরেছে। এই যে ডক্টর ইউনুসকে সর্বোচ্চ সহযোগিতা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী করেছে। তো এখন জামাতকে আসলে মাইনাসের একটা ষড়যন্ত্র, এটা কিন্তু জামাত বুঝে গেছে। এজন্যই কিন্তু প্রথম দিনে যে ঐকমত্য কমিশনের যে বৈঠক ছিল সেখানে কিন্তু জামাত যায়নি। পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাধ্য হয়েই কিন্তু আমিরে জামাতকে ফোন দিয়েছেন এবং তারপরে তারা দ্বিতীয় দিনে বৈঠকে অংশ নিয়েছেন। এখন এখানে যে মূল বিষয়টা, জামাত কিন্তু তারপরও স্পষ্ট করে বলেছে যে সরকার নিরপেক্ষতা হারিয়েছে, এই সরকার নিরপেক্ষ নয়। এটা কিন্তু জামাত ধরতে পেরেছে। জামাত ধরতে পেরেছে যে যেমন তারা বিএনপির বিএনপির সঙ্গে জোট করার পরেই বিএনপি যেমন বেইমানি করেছে, শেখ হাসিনা যেমন তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে আওয়ামী লীগ এবং জামাত একসঙ্গে হয়ে তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিল বিএনপির বিরুদ্ধে, তারপরে যখন আওয়ামী লীগ সফল হয়েছে তখন জামাতকে তারা ঠকিয়েছে। এরকম ভাবে তারা বুঝতে পেরেছে এবারেও হয়তো ডক্টর ইউনুস তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। এর সবচেয়ে বড় কারণ কিন্তু ইসলামপন্থীদের উত্থান ঠেকানো, এটাই কিন্তু। এজন্যই কিন্তু জামাত বুঝতে পেরেছে যে আসলে ক্ষমতা যেমন তেমন করে নির্বাচন করে কিন্তু ক্ষমতা বিএনপিকে দিয়ে দেওয়া হবে। এজন্য কিন্তু তারা ইসিকে কিন্তু কথাবার্তা, বেফাস কথাবার্তা বলা থেকে হুঁশিয়ারি দিয়েছেন যেন এরকম কথাবার্তা না বলে। ইসি কিন্তু নিরপেক্ষতা হারিয়েছে। ইসি ইতিমধ্যে কিন্তু এটা এনসিপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। তারা স্পষ্ট করে বলেছে যে ইসি বা বর্তমান নির্বাচন কমিশন এটা কিন্তু বিএনপির দলীয় কার্যালয়। এজন্যই কিন্তু তারা জামাত কিন্তু ইসিকেও সাবধান করে দিয়েছেন। এদিক মধ্যে কিন্তু ডক্টর ইউনুসের প্রতি একটা কঠোর বার্তা দিয়েছেন। ঐক্যমত কমিশনের প্রথম দিনে অংশ না নেওয়ায় পরে আমিরে জামাতকে যদি প্রধান উপদেষ্টা ফোন না দিত তাহলে হয়তো দ্বিতীয় দফায়ও কিন্তু তারা অংশ নিত না। তারপরে অংশ নিয়ে তারা স্পষ্ট করে বলেছে আসলে এই সরকার আসলে নিরপেক্ষতা হারিয়েছে। দেখেন, এটা কিন্তু ঘটতে পারে, এমনটা না যে এক এগারোই কিন্তু এরকমটা হয়েছে।
এক এগারো সরকারই কিন্তু সরকারের সঙ্গে আতাত করে কিন্তু আওয়ামী লীগ এক এগারোর সময় কিন্তু ক্ষমতা তারা দখল করে নিয়েছে। তো এবারও আসলে তারেক রহমান লন্ডনে তারেক রহমান এবং ইউনূসের যে আতাত হয়েছে, যে যৌথ বিবৃতি তারা দিয়েছে, যে ঐক্য তাদের একটা চুক্তি হয়তো গোপন চুক্তি হয়েছে, এর মাধ্যমে এর মাধ্যমে কিন্তু তারা ডক্টর ইউনূস কিন্তু বলেন বা এই সরকারই বলেন তাদেরকে কিন্তু বিএনপিকে কিন্তু ক্ষমতায় তুলে দেবে। এটা কিন্তু স্বাভাবিক কোনো ঘটনা নয়। বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আমরা বহুবার দেখেছি। এটাই কিন্তু বুঝতে পেরেছে বাংলাদেশ জামাতে ইসলামী। এই জন্যই কিন্তু তারা রাজনৈতিক কৌশল নিয়েছেন এবং এই সরকারকে নিরপেক্ষ সরকার না এটা বারবার বলতেছেন, যাতে ভবিষ্যতে যে নির্বাচনটা যে আসতেছে কোনো কারচুপি বা কোনো রকম এভাবে প্রতারণা করতে না পারে, প্রতারণা করলেও যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে যে বাংলাদেশ জামাতে ইসলামী আগে থেকেই জেনেছে, আগে থেকেই বলেছে যে এই সরকার নিরপেক্ষ না। তারা আগে থেকেই বুঝতে পেরেছে যে যেমন তেমন একটা নির্বাচন করেই ক্ষমতা বিএনপিকে দিয়ে দেওয়া হবে। এজন্যই কিন্তু তারা স্পষ্ট করে বলেছে যে এই সরকার নিরপেক্ষ না, এই সরকারের নিরপেক্ষতা হারিয়ে গিয়েছে। লন্ডনে বৈঠকে জামাতের সমর্থন সমস্যা নেই, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে বৈঠক, এতে কিন্তু জামাতের কোনো সমস্যা নেই, তারা এটাকে অভিনন্দন জানিয়েছেন, এটাকে সাদরে গ্রহণ করেছেন। সমস্যা হইতেছে যৌথ বিবৃতি, শুধুমাত্র একটা দলের প্রধান শুধুমাত্র তারেক রহমানের সঙ্গে বৈঠক করে ফেব্রুয়ারিতে নির্বাচন নির্বাচন জামাত কিন্তু স্পষ্ট করে বলেছে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক আর ডিসেম্বরে হোক আর এপ্রিলে হোক, যখন তখনই দিতে পারে সরকার, তাদের কোনো সমস্যা নেই। সমস্যা কিন্তু এইখানেই যে কিভাবে একটা প্রধানের একটা দলের প্রধানের সঙ্গে দেখা বৈঠক করেই সিদ্ধান্ত চেঞ্জ করে দিল, ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে দেওয়া দর ঘোষণা করে দিল। তার মানে বোঝা যাচ্ছে এখানে যে দেশের নির্বাচনের সমস্যা বিদেশের মাটিতে সমাধান, এটাই কিন্তু আসলে বড় আশ্চর্যের একটা ঘটনা ঘটেছে। এই জন্য কিন্তু জামাত প্রশ্ন তুলেছে যে সরকার নিরপেক্ষতা হারিয়েছে। এভাবে কিন্তু জামাত রাজনৈতিক কৌশলে বিএনপি এবং সরকারকে চাপে রাখলো যাতে আগামী দিনে কোনো কোনো রকম সমস্যা করতে না পারে। তো এই জামাতের এই যে কৌশলটা, এটাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।